সিরিয়ার সেই নেতার মাথার জন্য ১ কোটি ডলারের পুরস্কার ঘোষণা কি বহাল নাকি বাতিল? সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদকে সরিয়ে ক্ষমতা দখল করেছে বিদ্রোহীরা। এ বিদ্রোহের নেতৃত্ব রয়েছে মুক্তিকামী প্রতিরোধ গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। গোষ্ঠীটির নেতা আবু মোহাম্মদ আল জোলানি, যাকে জীবিত বা মৃত অবস্থায় ধরতে একসময় ১ কোটি ডলারের পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। সিরিয়ার শাসন ব্যবস্থা বর্তমানে অনেকটাই আল জোলানির নিয়ন্ত্রণে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র তার মাথার জন্য ঘোষিত পুরস্কারটি বাতিল করেছে। দীর্ঘদিন ধরে আল জোলানিকে ধরার চেষ্টা চালিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। তাকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে ২০১৮ সালে তার দল এইচটিএসকে নিষিদ্ধ সংগঠন হিসাবে তালিকাভুক্ত করে। তবে সিরিয়ার বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র তার অবস্থান পরিবর্তন করেছে। গত শুক্রবার দামেস্কে সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে সরাসরি বৈঠক করেন মার্কিন কর্মকর্তারা। এতে অংশ নেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তা বারবারা লিফ, প্রেসিডেন্টের হোস্টেজ বিষয়ক বিশেষ প্রতিনিধি রজার কার্স্টেন্স এবং জ্যেষ্ঠ উপদেষ্টা ড্যানিয়েল রুবিনস্টাইন। বারবারা লিফ জানান, তাহরির আল সামের প্রধান আহমেদ আল শারারের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে। আলোচনায় দেশটির কোনো গোষ্ঠী যেন আন্তর্জাতিক কিংবা স্থানীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে না দাঁড়ায় সে বিষয়টি নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। আবু মোহাম্মদ আল জোলানি, যার আসল নাম আহমেদ হুসেন আল শারার, ১৯৮২ সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার পরিবার পরে সিরিয়ায় ফিরে আসে। ২০০৩ সালে তিনি ইরাকে গিয়ে আল কায়েদায় যোগ দেন এবং পরে সিরিয়ার আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠা করেন। ২০১৬ সালে তিনি তার গোষ্ঠীর নাম পরিবর্তন করে জাহবাতে ফাতেহ আল সাম রাখেন। পরে বিদ্রোহী যোদ্ধাদের নিয়ে হায়াত তাহরির আল সাম গঠন করেন। এইচটিএস এর মূল লক্ষ্য সিরিয়াকে স্বৈরশাসক সরকারের কবল থেকে মুক্ত করা এবং ইসলামিক আইনের ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ২০১৭ সালে ইদলিব প্রদেশে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে এইচটিএস। তারা স্থানীয় প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি এবং সাহায্য বিতরণ নিয়ন্ত্রণ করে। তবে তাদের শাসন ব্যবস্থা কঠোর এবং বিরোধীদের দমন করার অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক মহলে এইচটিএস এর প্রতি বিভিন্ন অভিযোগ থাকা সত্ত্বেও বর্তমান পরিস্থিতিতে আল জোলানি নিজেকে একটি স্বাধীন অঞ্চলের রক্ষক এবং সিরিয়ার জন্য কেবল নেতৃত্ব হিসাবে প্রতিষ্ঠার চেষ্টা করছেন। Deshjogot international desk.